কথায় আছে যে কপালে থাকলে তবে কিন্তু ভোগ করা যায়। মানে আজকে একটা জিনিস দেখে জাস্ট এই কথাটাই আমার মনে হলো। আর আসছি কেসের কথায়, আবার case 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 case. সত্যি মানে যার কপালে কেস লেখা থাকে তার মনে হয় পরপর পরপর কেস লেখাই থাকে। কেস এবং প্রেস দুটোই হচ্ছে যাবে বাড়িতে। তো কার বাড়িতে কী ধারা সবটা তোমাদেরকে বলবো, তার আগে বলি সবাই নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। আচ্ছা, আমি কালকে না ভিডিওতে ওই গামলার ব্যাপারটাতে বলেছিলাম যে ওই দিল্লি গেছে, হ্যান গেছে। আমি কিন্তু তোমাদেরকে প্রায় 4-5 দিন আগেই একটা ভিডিওতে একদম প্রমাণ সহ তুলে দিয়েছিলাম যে গামলা কোথায় আছে, গামলা নয়ডাতে আছে। আচ্ছা, ও ব্যাপারটা দিল্লি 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 করে যেহেতু, তো সেই জন্যই ওকে ওই দিল্লি দিল্লি বলে জাস্ট প্যাক মেরে বলা। আমাকে কালকে এক দর্শক বন্ধু বলে গেছে, তুমি জানো না ও দিল্লিতে নেই, নয়ডায় আছে। আমি জানি তো, আমি জানি তো। তো যাই হোক, আমি সেটা নিয়ে ভিডিও তার আগেই করে দিয়েছিলাম, উনি হয়তো সেই ভিডিওটা মিস করে গেছেন। তো সেই আর কি, আমি জানি ও কোথায় আছে, এমনকি ওর অ্যাড্রেসটাও আমি জানি, সেটা তোমাদেরকে রিভিল করিনি আমি ওর প্রপার অ্যাড্রেসটা আমি জানি। তো কীভাবে জানলাম না জানলাম সেটা পরের কথা, আমি অ্যাড্রেস রিভিল করা পছন্দ করি না, এবং এটা সোশ্যাল মিডিয়াতে করাও উচিত নয়, তো সেই জন্যই করিনি। আমি কিন্তু প্রপার অ্যাড্রেসটা জানি ও কোথায় আছে। তো যাই হোক, এটা হচ্ছে ব্যাপার। এবারে আসি হচ্ছে গামলার কথায়। আজ থেকে প্রায় 2 বছর আগে মনে পড়ে সেই কড়া শীতে হচ্ছে তোমার বাচ্চাটার পিঠ থেকে খাট কেড়ে নিয়ে এসেছিলো। তারপরে সেই খাটটা গেল ফোকলার বাড়ি, ফোকলার বাড়ি থেকে খাটটা এলো তোমার ফ্ল্যাটে, ফ্ল্যাট থেকে খাটটা এলো আবার ওর বাপের বাড়ি। সেটাই ভাবছি যে এই খাট নিয়ে কত কাণ্ড হয়েছে। হ্যাঁ, বাচ্চাটা ভরা শীত, মানে একদম সেই সময় কনকনে শীত, বাচ্চাটার মানে শীতটা পর্যন্ত তর্স হয়নি। আর যে শীতে বাচ্চাটা কোথায় শোবে না শোবে কি করব, খাট নিয়ে চলে এসেছে। কারণ ওর বাবা দিয়েছে না, বলেছে না আমার বাবার দেওয়া জিনিসগুলো আমি আনতে গেছি, আমাদের জিনিস। ঠিক কথা, ওর বাচ্চাটা ওর ছিল না তাই আনতে যায়নি। অনেকেই ওর ভালোবাসার মানুষেরা বলেছে বাচ্চাটাকেও বাপের বাড়ি থেকে নিয়ে গিয়েছিল, যে বাচ্চাটাকেও নিজের কাছে আনবে, ভালো কথা, তাই মেনে নিলাম। কারণ আমরা সব বাচ্চা বাপের বাড়ি থেকে নিয়ে এসেছি, জানো তো। এই আমি তুমি মানে যারা আমাকে শুনছো তারা আমরা সব বাচ্চা বাপের বাড়ি থেকে নিয়ে এসে বিয়ে করেছিলাম আর কি। তো সেই জন্য আমরা বাচ্চা সঙ্গে রেখেছি। বাচ্চা বাপের বাড়ি থেকে যারা এনেছে তারাই একমাত্র সঙ্গে রাখে, আর যারা আনেনি মানে গামলা আনেনি তাই সঙ্গে রাখেনি। মানে এটা হচ্ছে ওর খুব কাছের একজনের বলা কথা। যাই হোক, এটা নিয়ে আমি আগে বলেছিলাম। তো সেই খাট প্রসঙ্গে আসি। আজকে ভিডিওতে না ওর মানে সেই যে আয়রন করছিল, যেই খাটটাতে ও শোয়ে, দেখায় যে এই ঘরটাতেই আমি এখন আছি, এই ঘরটাতেই মানে যে ঘরটায় বসে বসে ও টিভি দেখে, এই ঘুপচি পায়রার খোপটায় আর কি। মানে সেইখানটায় খাটটা আজকে আয়রন যেহেতু করলো, তো ওই জায়গাটা দেখালো। মানে হসপিটালের বেডও মনে হয় এর থেকে, মানে হসপিটাল বলবো না, নার্সিংহোমের, কারণ নার্সিংহোমে তো একটু উন্নত মানের হয়, তো এর চাইতেও মনে হয় বেডটা ভালো হয়।
নার্সিংহোমের বেড। তো সেইটা দেখে না আমার মানে ওই জিনিসটা দেখে আমার মনে হলো যে সত্যি কপালে না থাকলে কিন্তু ভোগ করা যায় না। ওই 5টা বছর ভোগ করেছিল, বাবার দেওয়া খাট 5টা বছর স্বামী সন্তান নিয়ে শুয়েছিল, সন্তান অবশ্য 2.5 বছরের শুয়েছিল, কিন্তু একবারও ভাবেনি সন্তান কিসে শোবে। কিন্তু তারপরে যখন খাটটা আনলো, ও কি সত্যিই ভোগ করতে পারলো? হ্যাঁ, ওই 1 বছর 7 মাস ওই ফোকলার সাথে খাটে অনেক খেলাধুলা করেছে, অনেক লুডো খেলেছে, ছক্কা পুট খেলেছে। তো তারপরে দেখো বাপের বাড়িতে এলো, তারপরে ওর কোথাও স্থিরতা নেই যে খাটটা নিয়ে একটা জায়গায় বসবে। শুধু খাট নয়, তারপরে যে যে ফার্নিচারগুলো কিনলো, ফ্রিজ বলো, ওয়ার্ড্রপ বলো, আরও যা যা কিনেছে ঘরের যাবতীয় জিনিস, ওর মাকে দেখি এখন ওই খাটের তলায়, আর না হলে ওই আলনার কোনায়, নয় এখানে ওখানে গুজে গাজে রেখে গুছিয়ে রাখছি, খালি বলে গুছিয়ে রাখছি, যখন আসবে আবার ভাড়া থাকবে তখন যাবে। তো কথা হচ্ছে এই যে একটা যাযাবর জীবন ভোগ না করতে পারা, শুধু খাটের ক্ষেত্রে নয়, ওই যে বললাম অনেকে না অর্থ উপার্জন না করেও দেখবে বেশ লাক্সারি লাইফ লিড করে, সবটাই কপাল তো, মানে কর্মফল কপাল এইগুলো আর কি। অনেকের দেখেছি আমি এরকম, সেরকম নেই, কিন্তু ঠাট বাট খাওয়া দাওয়া বেশ দিব্যি চলে। কিন্তু এর দেখো এত এত টাকা রোজগার করেছে, একটা টাকা রাখতে পারেনি। ওই যে বললাম ভোগ মানুষের কপালে লেখা থাকে। খাটের কথাটাও বললাম, ভোগ করতে পারলো না, নিয়ে আসলো বটে, ছেলেকেও না দিল ভোগ করতে, না নিজেও ভোগ করতে পারলো। এবার অর্থের ব্যাপারটা বলি, অর্থের ব্যাপারটাও দেখো এত টাকা রোজগার করছে, থাকছে দেখো একটা ঝিদের মতন, একটা ঝিদের মতন, একটা অল্প বয়সী মেয়ে, তার মানে চাল চলন কথাবার্তা, আমি তো শুধু ওর বয়সটা মনে করি, আমি সেই বয়সে কি করেছি, আমি সেই বয়সে কি করেছি, কি ছিলাম, ওর বয়সটা মনে করি। তো ওই বয়সের একটা মেয়ে, মানে ওর বয়স যেটা বলে আমাদেরকে, আমরা তো আর ওকে হতে দেখিনি, তবে আমার কখনোই মনে হয় না যেটা ওর বয়স, যেটা ও বলে 25-26, 25-26, সেটা আর আগায় না। যাই হোক, সেটা পরের কথা, ছেলের বয়স আগাতে আগাতে বড় হয়ে যাবে, বালকত্ব কেটে যাবে, ও তখনও 25-26, 25-26 করবে। তো ওই বয়সটা সত্যি মানে একটা ইয়াং মেয়ে, সেখানে তার হাঁটা চলা, চাল চলন, সাজগোজ, কথাবার্তা কোনোটাতেই ও আপডেট নয়। আর এই যে এত টাকা রোজগার করছে, নিজেকে একটু অন্যরকম করব, একটু হেয়ার স্টাইল করব, একটু চুল কাটবো, বা <coughs> একটু মেকওভার নিজের করব, বা একটু ওয়েটটা কমাবো, এত মানুষ বলেছে ওকে, আমি বলছি না, এত মানুষ ওকে বলেছে যে আমি একজন ব্লগার, আমি প্রমোশনাল ভিডিও করি, আমি একজন সোশ্যাল ইনফ্লুয়েন্সার, আমি তো সোশ্যাল ইনফ্লুয়েঞ্জা বলি। তো যাই হোক, তো সেক্ষেত্রে আমি যে নিজেকে একটু বদলাবো, আমি এত এত টাকা রোজগার করছি, আমি যে নিজেকে একটু বদলাবো, সেইটা কপালটাও ওর নেই। দেখো তার চাইতে বরং ও যখন ওই বাদকুল্লায় ছিল অনেক বেশি স্মার্ট ড্রেস পরতো, শাড়ি তো পরতোই, অনেক বেশি টপ পরতো, 3/4 প্যান্ট যেগুলো বলে সেগুলো পরতো, জিন্স পরতো, কত কী পরতো। এখন ওকে দেখি আর অবাক হই যে কী হালাত হয়েছে ওর। হ্যাঁ, এত টাকা রোজগার করার পরেও নিজে একটু মানে যে পার্লারে গিয়ে একটু মানে ফেসিয়াল করবে বা কিছু করবে মান্থলি যেটা করার, হ্যাঁ, কিচ্ছু না, কিচ্ছু না। ঘরে বসে বসে ওই একটা লোহার রড, ওটাকে কি বলে আমি সত্যি জানি না, কারণ আমি কোনোদিন ইউজ করিনি, আমার প্রয়োজন পড়েনি, ওই ব্ল্যাক হেডস তুলছে বসে বসে। কেন পার্লারে গেলেও তো এগুলো ট্রিটমেন্ট হয়। ওই টাকা রোজগার করলেই হয় না, ভোগের জন্যও কপাল থাকা চাই। দেখো যখন ফ্ল্যাটে ছিল ফোকলার সাথে, তখন দেখেছি স্মার্ট পয়েন্টে গেছে, স্মার্ট পয়েন্টে গিয়ে গিয়ে জিনিস কিনে নিয়ে এসেছে, এনে দুজনে মিলে সংসার করেছে। কপত কপতির ওই 1 বছর 7 মাসের সংসার করেছে, কারণ যাকে ধরেছে সে তো বেকার, তো সেক্ষেত্রে ওকেই আনতে হয়েছে। তখনও দেখেছি স্মার্ট পয়েন্টে গিয়ে এটা ওটা সেটা নিয়ে এসছে। যখন সব ছাড়াছাড়ি হয়ে গেল বাপের বাড়িতে, তারপরে বাপের বাড়িতে এমনিতেও যখন ছিল তখনও দেখেছি বাপের বাড়িতে গিয়ে স্মার্ট পয়েন্ট থেকে দুধ এনেছে, চা পাতা এনেছে, এটা ওটা সেটা নিয়ে এসছে। ওকেই অনেক কিছু আনতে হয়েছে, এনে মানুষের মন ভোলাতে হয়েছে। তো এইখানেও দেখতে পাচ্ছি একটা জায়গায় ও বেড়াতে গেছে, তো সেখানে দেখতে পাচ্ছি মাসের পেমেন্ট ঢোকার সঙ্গে সঙ্গে, কারণ এই মাসের শেষেই কিন্তু সবার পেমেন্ট ঢোকে। দেখতে পাচ্ছ তোমরা, বললো মাসের মাইনে পেয়েই আমি দরকারি জিনিস কিনলাম। সবাই সবার নিজেরটা বোঝে। আচ্ছা ও কেন বোঝে না নিজেরটা? ও তো এত চালাক, এত মানে স্বার্থপর একটা মেয়ে। অ্যাকচুয়ালি ওকে কেউ বোঝে না, ওকে কেউ বোঝে না বলেই ও টাকা দিয়ে খরচ করে জিনিস কিনে মানুষকে মানে মানুষের কাছ থেকে অ্যাটেনশান ড্র করতে চায় আর কি। কারণ দেখো যেই পেমেন্ট ঢুকেছে ওর কেনাকাটা কিন্তু শুরু হয়ে গেছে। না সে ও নিজের জন্য টপ কিনছে, এটা কিনছে, জুতো কিনছে, ক্লিপ কিনছে, যাই হোক ব্যাগ কিনছে, খুব ভালো কথা। না গিফট করবে বৌদিকে বা বাচ্চাটাকে বা দাদাকে, সেটাও ভালো কথা। কিন্তু একটা বাড়িতে গেছে, প্রত্যেক দিন গিয়ে গিয়ে ওকে জিনিস কিনতে হচ্ছে। ও কিন্তু গতকাল দুপুরেও বেরিয়েছে এবং আজ দুপুরেও, মানে গতকাল মানে এর আগের দিনের ভিডিও, ওর যে কবেকার কোন কাল, কবে সোমবার কবে মঙ্গলবার, যেহেতু ও দেয় না, দুদিনের ভিডিও একসঙ্গে দেয়, কবে কি কাল বোঝা যায় না। তো সেক্ষেত্রে ও আগের দিনের ভিডিও তো দেখেছি দুপুরবেলা বেরিয়ে ও দুধ কিনতে গেছে, তার আগেও মানে যতটা ভিডিও আসছে ওর দুদিন মিলিয়ে প্রত্যেক দিনই ও দুপুরবেলা বেরিয়ে যাচ্ছে, যেখানে বাচ্চাটাকে সঙ্গে নিয়ে বেরোচ্ছে না। বাচ্চাটার কিন্তু গরমের ছুটি চলছে, বাচ্চাটাকে সঙ্গে নিয়ে বেরোচ্ছে না। ঠিক আছে বাইরে প্রচণ্ড রোদ, বিভৎস গরম, একটা ভিডিওতে 5 বার 10 বার 15 বার বলবে বিভৎস গরম। ভাই ওই গরমের দেশে পড়ে আছিস কেন তাহলে? নিজের তো বাড়ি আছে, বাপের বাড়ি আছে, বা নিজে রোজগার করিস, চলে আয় না। ওয়েস্ট বেঙ্গল তো আবার নোংরা জায়গা না। একজন ওকে কমেন্ট করেছে তুমি ওয়েস্ট বেঙ্গলে ফিরো না, ওয়েস্ট বেঙ্গল এমনিতেই নোংরা জায়গা। এইভাবে ওয়েস্ট বেঙ্গলের অপমান, জানি না উনি কোন স্টেট থেকে বলছেন, বাট ওয়েস্ট বেঙ্গল নোংরা জায়গা নয়। মানসিকতা নোংরা, মন নোংরা, আর যাকে দেখছেন সে নোংরা, তাই জন্য মনে হচ্ছে পুরো জায়গাটা নোংরা, একেবারেই নয়। আর ভালো মন্দ সব জায়গাতেই আছে, ও যেখানে রয়েছে সেখানে নেই, অবশ্যই আছে। যাই হোক, যেটা বলছিলাম, তো সেখানে প্রত্যেক দিন ওকে দুপুরবেলা বেরোতে হচ্ছে, ওকে দুপুরবেলা বেরোতে হচ্ছে। আচ্ছা দুপুরবেলা ও একা একাই বেরোচ্ছে, বাচ্চাটাকে নিয়ে বেরোচ্ছে না। ভাবলাম ঠিক আছে রোদ গরম, বাচ্চাটাকে নিয়ে বেরোচ্ছে না। আচ্ছা দুপুরবেলায় ওকে কেন বেরোতে হচ্ছে? মানে এই তোমার দুধ আনতে, আজকেও দেখলাম ওই তোমার যেখানে ওই বললাম ফোকলার জন্য আনতে গিয়েছিল জিনিস, খাওয়াবে একসঙ্গে খাবে স্মার্ট পয়েন্ট, বাপের বাড়িতেও স্মার্ট পয়েন্ট। আজকে দেখলাম এইখানে যেখানে ও এখন আছে সেইখানেও দেখলাম স্মার্ট পয়েন্ট থেকে ও চা পাতা আনতে গেছে। হ্যাঁ, এতবার চা খেলে ভাই কে জোগাবে তোকে? দিনে 4বার 5বার চা খাচ্ছিস। আর দাদা বৌদি যে কোনো অফিসিয়াল জব করে দেখে মনে হচ্ছে না, দেখে মনে হচ্ছে না। যাই হোক, ওখানেও কিন্তু অনেকে অনেক এমনি প্রাইভেট কোম্পানি বলো বা মানে কারোর দেখাশোনা করার কাজ বলো, সেখানেও কিন্তু প্রচুর ভালো মাইনে। তো সেক্ষেত্রে যাই হোক, যেটাই হোক করুক, যেহেতু জানি না সে ব্যাপারটা বলতে পারছি না। কিন্তু তুই প্রত্যেক দিন দুপুরবেলা কোথায় যাচ্ছিস গামলা? কেননা প্রত্যেক দিন যেমন এই ফ্ল্যাটে থাকতে সন্ধেবেলায় তোকে বেরোতে হতো, একটু জিমে যাচ্ছি, প্রথম হলো একটু জিমে যাচ্ছি, তারপরে হলো একটুখানি খাবার আনতে যাচ্ছি। ফ্ল্যাটের কথা মনে পড়ছে তোমাদের? প্রত্যেক দিন সন্ধেবেলায় কোনো না কোনো অছিলায় এসেই হচ্ছে আমি খাবার আনতে যাচ্ছি, খাবার আনতে যাচ্ছি সন্ধেবেলা। আর এটা এখন হয়েছে যে সময় ওর দাদা বৌদি বেরিয়ে যায়, তারপরেই ও স্নান টিফিন সেরে প্রত্যেক দিন দুপুরবেলা এখন বেরোচ্ছে। আমি 3টে ব্লগে লক্ষ্য করলাম দুপুরবেলা বেরোচ্ছে এবং বেরিয়ে ওই টুকটাক ওই স্মার্ট পয়েন্টে গিয়ে চা আনছে, এটা আনছে, ওটা আনছে, সেটা আনছে। আচ্ছা, ফ্রিজ যেহেতু আছে তাহলে আমি দুধ আনতে রোজ কেন যাব? আমি দুধ দই চা পাতা যেটা লাগবে আমি একবারে লিস্ট করে নিয়ে যাব। কোনো অছিলা নয় তো গামলা? কারণ দেখো আজকের ভিডিওতেও বললো এই তো এখন ওরা কেউ নেই, আমি এখন একটু বেরোবো, দেখি একটু ঘুরে আসি। মানে দুপুরবেলার রোদ, বুঝতে পারছো তাহলে কি সে সন্ধেবেলাতেই বলছে 8টায় সন্ধে হয়, 7:30টায় সন্ধে হয়, তারপর বেরোবো, তখনও তাপ থাকে, তাহলে দুপুরবেলা তুমি কি করতে বেরোচ্ছ গামলা রানী? এটাই তো হচ্ছে কথা। না সন্ধেবেলা তো রোজ বৌদির সঙ্গে বেরোচ্ছে, তখনই তো গিয়ে ওই দুধ দই চা পাতা হেনা তেনা এগুলো তো নিয়ে আসা যায়। ও একা একা অচেনা জায়গায় বাচ্চাটাকেও সঙ্গে নিচ্ছে না, ও কি করতে দুপুরবেলা বেরোচ্ছে তোমরা একটু ভেবে দেখো। এই দুপুর রোদে এদিকে ওর ট্যান পড়ে যাচ্ছে, ওর মানে কি বলবো, ওকে স্কিন কেয়ার হেয়ার কেয়ার সব নিতে হচ্ছে। তাহলে ও দুপুরবেলা প্রত্যেক দিন ব্লগে দেখছি বেরোচ্ছে, ডাল মে কুছ কালা হ্যায় নাকি? তো যাই হোক, এটা আমার মনে হয়েছে, আমার সন্দেহ হয়েছে। হ্যাঁ অবশ্যই অনেক সন্দেহ করেছি, অনেক অনুমান করেছি, প্রত্যেকটা কিন্তু লেগে গেছে। এখন তো সবে শুরুয়াত, তাই জন্য সন্দেহটা একটু একটু, এরপরে আরও কিছু হয়তো দেখতে পাবো। তো প্রতিদিন দুপুরবেলা বেরোচ্ছে বেরোচ্ছে, খুব ভালো কথা, এটা আনছে ওটা আনছে সেটা আনছে, দুপুরবেলাটাই বেরোচ্ছে। সন্ধেবেলা বা সকালবেলা যে দাদা বৌদি থাকতে ওকে নামিয়ে দিয়ে যাবে, ও কিনে কেটে ঘর ফিরবে, সেগুলো আমরা দেখছি না, কারণ ওই সকালে অত সকালে ওর ঘুমই ভাঙে না, 8:30টায় তারা বেরিয়ে যায় তো ঘুমই ভাঙে না, ঘুম থেকে উঠেই ও দুপুরবেলা বেরিয়ে যায়। কিন্তু আজকে একটা কথা বললো, আজকে আমি একা একা বেরোচ্ছি, বললো দুপুরবেলা একটু ঘুরে আসি যাই, একটু একা একা বেরোচ্ছি। কেন এই কথাটা বললো? কেন এই একা একা বলতে না আমার মানে এই ব্রেনের নার্ভগুলো না একটু টং করে উঠলো আর কি, যখন এই কথাটা একা একা বললো। ও ফ্ল্যাটে বলতো না আমি একা একা থাকি, আমি একা একা ভাত রান্না করি, একা একা চা রান্না করি, ফ্ল্যাটে বলতো তো। তো সেই জন্য না ওই কথাটা আমার কেমন যেন লাগলো। আচ্ছা ও একাই কিনতে বেরোচ্ছে, স্মার্ট পয়েন্টে দুপুরবেলা যাচ্ছে, আমরা তো দেখতে পাচ্ছি ও একা যাচ্ছে, সেটা আবার বললো কেন আমি একা একা একটু ঘুরতে যাচ্ছি?
বুঝতে পারলাম না, সন্দেহ সন্দেহ লাগছে, কিছু তো মনে হচ্ছে। যাই হোক, এখনই কিছু বলছি না, একটু সন্দেহটা তোমাদেরকে শুনিয়ে রাখলাম। আশা করি ভিডিওগুলো থরলি করে দেখলে পরে তোমরাও বুঝতে পারবে, তোমরাও বুঝতে পারবে প্রত্যেকটা ব্লগে ও দুপুরবেলা বেরোচ্ছে, ঠিক আছে। হ্যাঁ, ফিরেও আসছে, ব্লগ কন্টিনিউ করছে। ওই তোমার ফ্ল্যাটের মতন নয় যে সন্ধ্যাবেলা বেরোলাম আর এসে ধূপ করে ঘুমিয়ে পড়লাম, কটা বাজছে ঘড়িতে, 2টো না 2:30 বুঝতে পারছি না, রাতের বেলা উঠে, সেটা করছে না, সেটা আমি বলছি না। কিন্তু কারোর সঙ্গে কি দেখা করতে যাচ্ছ? আমাদেরকে একটু একটু দেখাও, একটু কন্ট্রোভার্সির ছোঁয়া দাও, না হলে কি করে চলবে? এই যে তোমার ভিউজ ডাউন হয়ে গেছে, তোমার ভিউজ ডাউন হয়ে গেছে, ওদিকে তোমার প্রিয় সোনা দীপভাইয়ের ভিউজ বেড়ে গেছে, কন্ট্রোভার্সি ছুটছে, তোমার কন্ট্রোভার্সি কোথায় গেল? এখন একদম সতী সাবিত্রী হয়ে গেছো, তাই না? আচ্ছা, নতুন নতুন তো, ওই জন্য নতুন নতুন সম্পর্কে তুমি সতীই সাজো। যখন ফোকলা নতুন নতুন এসেছিলো তখন তুমি বলেছিলে আমি একা থাকি, একা থাকি, একা খাই, একা গাই, একা নাচি, একা ঘুমাই বলেছিলে। সেটাই পরে তো প্রমাণিত হয়েছে। এইখানেও আমার একটু সন্দেহ সন্দেহ লাগছে যে গামলা রোজ দুপুরবেলা যাচ্ছে কোথায়, রোজ দুপুরবেলা যাচ্ছে কোথায়? হ্যাঁ, আমাদেরকে অবশ্যই দেখাচ্ছে, কিন্তু সঙ্গে কে থাকছে? দুপুরবেলা বেরিয়েই ও ঘর থেকে বেরোচ্ছে, ফ্রন্ট ক্যামেরায় ভিডিও হচ্ছে, তারপর আর ফ্রন্ট ক্যামেরায় নেই, কেন ব্যাক ক্যামেরা? অনেক কিছু ব্যাপার আসছে, অনেক সন্দেহ লাগছে, ওই জন্য বললাম আর কি। তো যাই হোক, দুপুরবেলা বেরিয়ে তো তোমার অনেক ওই তোমার স্মাইলি কিনে আনলো, তারপরে দুধ দই ম্যাগি ট্যাগি হেনা তেনা অনেক কিছু কিনে এনেছে, বললো এই যে হয়ে গেল আমার বাজার। তো দুপুরবেলা বাজার করতে বেরোচ্ছে, রাত্রেবেলা বাজার করতে বেরোচ্ছে বৌদির সঙ্গে, প্রশ্ন একটাই, তো সেই জিনিসগুলো তো আমি রাত্রেবেলায় গিয়ে কিনে আনতে পারি, বৌদির স্কুটি আছে যেহেতু, এমন কোনো ব্যাপার নয় যে এই প্রান্ত থেকে হেঁটে আমাকে ওই প্রান্তে যেতে হবে, সেটাও নয়। তো যাই হোক, একটু সন্দেহটা তোমরাও বুঝতে পারবে আশা করি, ভালো করে ভিডিও দেখলে, প্রতিটা ভিডিও থরলি দেখলে বুঝতে পারবে যে ব্যাপার কিছু আছে, ডাল মে কুছ কালা হ্যায়। তো যাই হোক, এবারে হচ্ছে বৌদির সঙ্গে সন্ধ্যাবেলা বেরিয়েছে, সেটা পরের দিন সন্ধ্যাবেলা বেরোলো। এবং পরের দিন ভিডিও শুরু করলো কি করে না, তোমার ওই এসে দিয়ে তো এমনিতে আয়ার কাজ করছে, তোমাদেরকে বলেছি, এসে ম্যাগি বানিয়ে দিল, স্মাইলি ভেজে দিল, মেয়ের দেখাশোনা করছে, জামা কাপড় আয়রন করে দিচ্ছে, আর জামা কাপড় কেচে মেলে ঠেলে দিচ্ছে, যাই হোক কাজকর্ম করছে। এবার ওই যে মাসের মাইনে ঢুকেছে, ওই টাকা দিয়ে, মানে টাকা মানে কি, জিনিস কিনে কিনে দিয়ে, বাজার করে করে দিয়ে, স্মার্ট পয়েন্ট থেকে দুধ দই এনে এনে দিয়ে, সব কিছু করে করে দিয়ে, গ্রসারি থেকে তোমার সবজি থেকে একটু মানে দাদা বৌদির বাড়িতে জায়গা করে নিচ্ছে। ও জায়গা করে নেওয়ার জন্য টাকা ওড়ায়, যেমন নিজের বাপের বাড়িতে জায়গা করে নেওয়ার জন্য, মানে থাকার জন্য, যেহেতু তেজ্যকন্যা হয়ে গিয়েছিল, ও জায়গা করে নেওয়ার জন্য লাখ লাখ টাকা মায়ের অ্যাকাউন্টে দিয়েছে। এইখানেও ঠিক তাই, ও একটু থাকবার জন্য ওইখানে কিন্তু ও দাদা বৌদির সংসারে অলরেডি বাজার করতে শুরু করে দিয়েছে। এবং বৌদি দেখো প্রথম দুদিন কিন্তু মুখই দেখায়নি, তোমাদের মনে পড়ছে এই বৌদির বাড়িতে যখন গেল ক্যামেরায় আনতে পারেনি, তারপরেই যখন থেকে ওই স্মার্ট পয়েন্টে গিয়ে জিনিস কিনছে, সবজি বাজারে গিয়ে সবজি কিনছে, আর বৌদিকে টপ কিনে দিচ্ছে, এটা ওটা কিনে দিচ্ছে যখন, আর তখন থেকে কিন্তু বৌদি খুব ওকে নিয়ে সন্ধ্যাবেলা ঘুরতে বেরোচ্ছে। মানে সবাই সত্যি পয়সা বলতা হ্যায়, কথা আছে না, মানে টাকার লোভটা সবার, তাই না? তাই ভাবি, তাই একটা নষ্টা, একটা মানে কি বলবো নোংরা একটা মহিলা, আর তাকেও বেশ পয়সার জন্য বা জিনিস পাওয়ার জন্য বা সংসারে একটু মানে সুবিধা হবে সেই জন্য তাকেও স্থান দিয়ে দেয়। হ্যাঁ, তো যাই হোক, এখন দেখো বৌদি কিন্তু কি সুন্দর মুখ দেখাচ্ছে। প্রথম দুদিন তিন দিন কিন্তু মুখই দেখায়নি, কারণ গামলা তখন গিয়ে গিয়ে শুধুই খাচ্ছিল, শুধুই খাচ্ছিল। যখন গামলা কেনাকাটা শুরু করলো, বাইরে বেরিয়ে এটা ওটা কেনাকাটা, এই যে সবজি কিনতে গেল, বৌদির সঙ্গে সবজি কিনতে যাই, দেখি কি সবজি পাই, দেখি কি সবজি পাই। তবে কি সবজি এনেছে আমাদেরকে দেখায়নি, যাই হোক দেখাবে না, কারণ এখানে কি হবে বলো তো, যদি বৌদিকে সবাই মিলে বলতে শুরু করি না যে বৌদি তোমার কাছ থেকে জিনিস নিচ্ছে, সবজি নিচ্ছে, যেটা সত্যি আর কি, তখন কিন্তু বৌদির যদি একটু ইগো মানে থাকে বা একটু মানসম্মান থাকে, ওই অমাবস্যার মতো যদি না থাকে তাহলে কিছু করার নেই, যদি থাকে তাহলে কিন্তু বলবে যে এখান থেকে ব্লগিং করার সমস্যা বা আমাদের সমস্যা হচ্ছে, এরকম বলতে পারে। তো সেই জন্যই কিন্তু ও বৌদিকে কী কিনে কেটে দিচ্ছে সেটা কিন্তু দেখাচ্ছে না, ও শুধু দেখাচ্ছে আমি নিজের খাওয়ার জন্য কিনতে যাচ্ছি। কেন যদি বৌদিরা তোকে গেস্ট হিসেবেই রাখে, তোর খাওয়াটা তোকে কিনে আনতে হবে কেন? মানে চা দুধ এগুলো তোকে কিনে আনতে হবে কেন? এদিকে বললি বৌদি আমার জন্য সব কিনে এনে রেখেছে, নামকিন লাড্ডু, তো এগুলো তোকে এনে দিচ্ছে না? চাটা বেশি খাস বলে চা পাতার প্যাকেটটা তোকেই কিনতে হবে? বাবা, মানুষ আর কিছু বোঝে না, না মানুষ সবটাই বোঝে, দর্শকরাও সবটাই বোঝে। তো সেক্ষেত্রে যাই হোক বৌদির সঙ্গে গিয়ে আবার ওই যে পেমেন্ট ঢুকেছে, পেমেন্ট ঢোকার পরে ও এখন বৌদির সঙ্গে গিয়ে সবজি বাজার থেকে টপ, জুতো, তারপরে তোমার হ্যানা ত্যানা ক্লিপ, এটা ওটা সেটা প্রচুর কিছু শপিং করে নিয়ে এসেছে। সব কিছু কিন্তু আমাদের দেখায়নি, শুধু বৌদির একটা টপ দেখিয়েছে। আচ্ছা, ও যখন টপগুলো দেখাচ্ছিল না, তখন না মানে ওই মানে এতটা চওড়া লাগছিল টপগুলো, এতটা চওড়া লাগছিল, ও নিজেও বুঝতে পারছিল ক্যামেরায়, ক্যামেরা যে দূরে সেট করেছে সেখান থেকেও টপগুলো বিভৎস সাইজ লাগছিল। তো বলছে আমি ওভার সাইজ কিনেছি, আমি এগুলো ওভার সাইজ কিনেছি, বৌদি বললো কিনতে, আমি এগুলো কিনেছি, না হলে বৌদি পরবে। ও মা, মানুষ কি করে বড় সাইজ কেনে? মানুষ তো তাদের মানে গায়েরই সেম সেম সাইজ কিনবে। খুব বাজে লাগছিল না ক্যামেরায় দেখতে? আরে বাবা, তোকেও দেখতে খুব বাজে লাগে ক্যামেরায়, এত হেলদি হয়ে গেছিস না, এত বাইরের খাবার খেলে তো হেলদি হবে, এটাই তো স্বাভাবিক। তো সেক্ষেত্রে মানুষ যখন ওয়েট মানে গেন হয়ে যায় না, মানুষ কি করে ওজনটা কমাবো ওজনটা কমাবো একটা টেনশান থাকে, ওর মধ্যে যেন কোনো ব্যাপারই নেই। চলো যত খুশি ফুলছি ফুলবো, যত খুশি ফুলছি ফুলবো, এরকম একটা ব্যাপার। তো কুর্তিটা দেখে না ওর নিজেরও লজ্জা লেগে গেছে। আমি তাই ভাবছি বাবা কুর্তিগুলো কী চওড়া কী চওড়া। এখন বলছে আমি ওভার সাইজই কিনেছি, বেশি বড় বড়ই কিনেছি, না আমার যদি এ হয় তাহলে বৌদিকে দিয়ে দেবো। আচ্ছা, মানুষ কখনো বড় জিনিস কেনে? জানি না বাবা, বড় কেনে, বিশেষ করে এই ধরনের জিনিস, কুর্তি, টপ, ও টপ কিনেছে, কুর্তি নয় সরি, টপ কিনেছে। তো টপ কখনো তো মানুষ তো নিজের গায়েরই কিনবে, তার থেকে বেঢপ হয়ে আলখাল্লা কিনবে, মানে বেঢপ একটা বড় সাইজ কিনবে কখনো বলো তো? কি দেখতে বাজে লাগছিল ক্যামেরায় বলে বলছে আমাকে বড় সাইজ কিনিয়েছে বৌদি। বড় সাইজ কি, তোমার সাইজটা বড়ই হয়ে গেছে, মানে শরীরের, অন্য কিছু সাইজ বলছি না, শরীরের সাইজটা বড়ই হয়ে গেছে, ওই টপগুলো বা কুর্তিগুলোই তোমার ঠিক হবে। তুমি নিজেকে এখন মনে করছো এ বাবা ইস টপটা দেখতে কেমন লাগছে, এরকম এতখানি চওড়া, তা নয় কিন্তু, তোমার ওটাই ঠিক হবে। তো যাই হোক, ও সবসময় বলে আমার ডবল এক্সেল লাগে, ডবল এক্সেল লাগে, চেহারা দেখে তো মনে হচ্ছে না ডবল এক্সেল আর গলবে ওর শরীরে। তো নিজের মধ্যে আমার মনে হয় না নিজের প্রতি যে একটা যত্ন নেওয়া সেটাই ওর চলে গেছে, সেটাই ওর চলে গেছে। আজকে একটু স্কিন কেয়ার করলো, একটু এই এই করলো বলে বলছি না, ওর নিজের প্রতি যে একটা মানে সচেতনতা, যে আমার ওজনটা এত বেড়ে যাচ্ছে কেন, আমার এই খাবারগুলো আমি বাদ দেবো, ওইসব কিচ্ছু দেখি না। তো যাই হোক, এই হচ্ছে ওর জীবন। তাই ভাবি যে কপালে ভোগ নেই বলে খাটটা এনেও ভোগ করতে পারছে না, কপালে ভোগ নেই বলে লাখ লাখ টাকা ইনকাম করেও ব্যাংক অ্যাকাউন্ট ফাঁকা। কপালে মানে টাকা ভোগ করাটাও একটা ব্যাপার, তো কপালে ভোগ নেই বলে হচ্ছে তোমার ওর সব কিছুই ভোগের ডালে, মায়ের ভোগের ডালে চলে গেছে আর কি, মানে ঠাকুরের ভোগের ডালে চলে গেছে, ওর ভোগে আর কিছু নেই। তো সেক্ষেত্রে এই টাকা পয়সা সেখানেও লোকের বাড়িতে থেকেও ওড়াতে হচ্ছে, জিনিস কিনে কিনে দিতে হচ্ছে, গ্রসারি থেকে তোমার মলে গিয়ে জিনিস কিনে, বৌদিকে টপ কিনে দিয়ে এগুলো করতে হচ্ছে, নিজের যেগুলো ভালো লাগে সেগুলোকে নিজে এনে খেতে হচ্ছে। তাই বলি, তাই মানে কোথাও ওর শান্তি নেই। ওর শান্তি ছিল কিন্তু একমাত্র ওই বাদকুল্লাতেই। হ্যাঁ, এবার যদি কেউ বলো অ্যাডজাস্টমেন্টের অভাব, এটা ওটা সেটা, সেটা সব সংসারেই থাকে গো, সব সংসারেই থাকে। আর যদি না থাকে বলবো ওটা সংসার নয়, ওটা অসার, অসার একটা জীবন, তাই মনে হবে। সব সংসারেই খিটিমিটি লাগবে, আর যদি স্বামী স্ত্রীতে খিটিমিটি না লাগে তাহলে স্বামী স্ত্রী নয়, আমার তো তাই মনে হয়। আমাদের তো ভাই লাগে, আমাদের কী নিয়ে লাগে জানো? আমার ছেলের পড়াশোনা নিয়ে লাগে। এই আমি ভিডিও করতে আমার হাতে মোবাইলটা দেখলেই আমার বর বলবে সারাদিন এক ভিডিও করে, অথচ দেখো তোমরা তো জানো আমি সারাদিন ভিডিও করি না। মানে ওই ব্যাস ওই মিথ্যে কথাটা শোনার পরেই আমার মাথাটা যায় গরম হয়ে। এবার আমি একটু বকতে ভালোবাসি, সে একটা পিঞ্চ মেরে দিয়ে চুপ করে গেল, এবার আমি বক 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 শুরু করে দিলাম, আর পড়াবোই না ছেলেকে, হ্যান ত্যান এই সমস্ত নিয়ে লাগে, আমাদের অন্য কিছু নয় বাবা। তো এইরকম তখন মানে এইরকম কথাবার্তা শুনলে অন্য সব মানে এরকমই কারোর কারোর অনেক কিছু নিয়ে লাগে, কারোর স্বামীরা মদমাতাল সেসব নিয়ে লাগে, অনেক মেয়েরা আছে অ্যাডজাস্ট করে চলে, আমাদের অ্যাডজাস্টমেন্টটা অন্য জায়গায়। যাই হোক, এখানে আমার কথা বলে ফেললাম আমি। তো আমাদের অ্যাডজাস্টমেন্টটা হচ্ছে ছেলে নিয়ে। আমার ছেলে কিন্তু সত্যিই মানে বলতে নেই যে এখনও পর্যন্ত প্রত্যেক টার্মে প্রত্যেক ক্লাসেই ফার্স্ট হয়েছে, সেই জন্য ওর পড়ার দিকটা ধ্যান দিই বেশি। কিন্তু তার ফাঁকে যদি ও ঘরে থাকে, মানে ওর বাবা ঘরে থাকে আর আমার হাতে ফোন দেখে ফেলে, তার মানে হচ্ছে এই সারাদিন ভিডিও করছে, সারাদিন ভিডিও করছে, খালি একটাই কথা, তখন মাথাটা গরম হবে না? তখন আমার ওইটা নিয়েই ঝামেলা লাগে, ছেলেকে না পড়িয়ে সারাদিন ভিডিও করছে, আমি কি সারাদিন ভিডিও করবো না আমার ছেলেকে আমি সারাদিন পড়াবো বলো তো? এইরকমই আর কি। তো এগুলো আমরা অ্যাডজাস্ট করে চলি। কি অ্যাডজাস্ট করি? ও যখন ঘরে থাকবে ভাই তখন ফোনটা আমি ধরবোই না, ও যখন ঘরে থাকবে, ওর যেহেতু বিজনেস দুপুরবেলা খেতে আসে, আমি ধরবোই না ফোনটা, এরকম একটা ব্যাপার। এইগুলোই আমাদের অ্যাডজাস্টমেন্ট, ছোটো ছোটো অ্যাডজাস্টমেন্ট আর কি। তো এরকম আমরা প্রত্যেকটা মেয়েই কিন্তু করে থাকি, ছেলেরা করে না কিন্তু সংসারে। তো এইটুকু যদি দুটো পরিবার মিলে বসে, বা বিশেষ করে মেয়েটার পরিবার, যেহেতু মেয়েটার ভুল ছিল, করে করতো, তাহলে হয়তো মেয়েটার জীবনটা এমন হতো না আর কি। মানে ভালোই ছিল, আমরা দেখেছি তো 5 বছরের ব্লগ, যারা আমরা পুরোনো ভিউয়ার, যথেষ্ট সুখে ছিল, অত সুখও অনেক মেয়ে পায় না, তো যথেষ্ট সুখে ছিল। যদিও একটু আধটু ওই কিপটেমি বলে, কিপটে বর কিপটে, আজকে কিপটে করে কিপটেমি করেছিল বলে বাড়িটা হাঁকাতে পেরেছিল। হ্যাঁ, তারপরে ওই জিনিসপত্র কেনা, এই সিংহাসন কেনা, ঠাকুর কেনা, এগুলো করতে পারছে, সবই তো পয়সা লাগে রে ভাই। আর আজকে ও কিপটে নয় বলে গামলা, আজকে ওর দৈন্য দশাটা দেখো, কিচ্ছু নাই, অ্যাকাউন্ট ফাঁকা।
সেইগুলোই, এইগুলোই অ্যাডজাস্ট করে চলতে হয়। আচ্ছা, আমার বর যদি কিপটে হয় আমি মানিয়ে নিই না, আমার যতটুকু প্রয়োজন ততটুকু তো আমি পেয়ে যাচ্ছি, কারণ ওর তো কোনো খামতি আমরা দেখিনি। ওর বাইরে থেকে অনলাইন থেকে অর্ডার দেওয়া খাবার, তারপরে তোমার রেস্টুরেন্টে মাঝে মাঝেই নিয়ে যাওয়া, ওকে ওর মন ভালো লাগছে না সারপ্রাইজভাবে ওকে ঘুরতে নিয়ে যাওয়া, সবটাই দেখেছি মিত্রবাবু করেছে। তারপরেও বদনাম। যাই হোক, কপালে নেই আর কি করবে, গামলার কপালটা সত্যিই খারাপ। অর্থ রোজগার করলেই শুধু উন্নতি হয় না, সবাই বলে না খুব উন্নতি করেছো, খুব এগিয়ে যাও এগিয়ে যাও, অর্থ রোজগার করলেই শুধু উন্নতি হয় না। অর্থ রোজগার করলেই তুমি সব পেয়ে গেছো এটা মনে করো না। ওকে সত্যিই সব পেয়েছে, ওর আজকে আর কিচ্ছু নেই, কিচ্ছু নেই মেয়েটার, এই বয়সেই সব শেষ। যাই হোক, চলো অনেক কিছু বলে ফেললাম, নিজের কথাও মাঝখানে বলে ফেললাম। চলো ভিডিওটা শেষ করি, নেক্সট ভিডিওতে আবারও কথা বলবো। যদি কোথাও ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। টাটা। দেখো ভিডিও শেষ করে দিও, আবার যে কথাটা তোমাদের শুরুতে বলেছিলাম সেই কথাটা বলতেই ভুলে গেছি, কেসের কথা। তো কেসের কথা বলতে টাটা বলার পরেও মনে পড়ে গেছে। কেসের কথা বলতে শুনলাম ওই ঘোড়ামুখীর নামে নাকি আবার কেস হচ্ছে আলিপুর কোর্টে। আলিপুর কোর্টে একজন কন্ট্রোভার্সি ক্রিয়েটর ওর নামে কেস করছে, কে না ডিম্পি। কারণ ওই কোর্টের যে লেডি জাজ রয়েছে আর কি, সেই জাজ নাকি ওর যা, মানে ডিম্পির যা। তো সেক্ষেত্রে ও কিছু কাগজপত্র দেখালো, তো এবং দেখিয়ে মানে কি বলবো ওই তোমার বললো যে দেখাতে পারবে না আর কি, এমনি হাতেই দেখালো, ডিটেলস দেখাতে পারবে না, অবশ্যই আইনি ব্যাপার যেহেতু। তো সেক্ষেত্রে ও বললো এক চুটকিতে 50টা প্রেস আমি পাঠিয়ে দিতে পারি, সেই ক্ষমতা আছে, আমি ঘরে বসে করতে পারি। আর আমার যা যেহেতু আলিপুর কোর্টের জাজ, তো কেস, কারণ ওকে মনে হয় কিছু থ্রেট ফ্রেট দিয়েছে ঘোড়ামুখী, ওই ডিম্পিকে মনে হয় কিছু থ্রেট ফ্রেট দিয়েছে, তো সেই জন্য আবারও কেস, আবারও ঘোড়ামুখী কেস। সত্যি ঘোড়ামুখীর কপালটা কি খারাপ, তাই না? মানে ভিউজ করছে, রোজগার হচ্ছে, সব হচ্ছে ঠিক, কিন্তু কেসে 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 জর্জরিত, উফ। তো আবারও কেস খাচ্ছে ও, মানে হয়ে গেছে হয়তো কেস, কাগজপত্র যেহেতু দেখালো, তো হয়তো ওর বাড়িতে কাগজপত্র যাবে ইসের ঠিকানায়, ঘোড়ামুখীর ঠিকানায়। তো সেক্ষেত্রে আবারও কেস, এবং ওর বাড়িতে নাকি, ওই ঠাকুরনগরের বাড়িতে নাকি 50টা প্রেস যাবে। সেটা কে করছে না একজন কন্ট্রোভার্সি ক্রিয়েটার। সত্যি মানে সত্যি ঘোড়ার কপালটা ভাবি তাই। তো আবারও কেস খাচ্ছে আর কি। তো যাই হোক, চলো এইটুকুই বলবার ছিল, যেহেতু ওর ভিডিওটা এইমাত্র দেখলাম, দেখেই বুঝতে পারলাম ওকে মনে হয় খুব থ্রেট দিয়েছে কমেন্ট বক্সে গিয়ে ঘোড়ামুখী, তারই পাল্টা রিয়েকশান, এবং বাবা মা তুলে মনে হচ্ছে কথা বলেছে, তারই পাল্টা রিয়েকশানে ও প্রথমবার এই ওয়াইটিতে কারো নামে কেস করলো, সেটা কার নামে না ঘোড়ামুখীর নামে। অনেকে আবার বলছে তুমি কি কেস মাসিকে অনুসরণ করছো, মানে ম্যাডামের কথা বলছে। তো যাই হোক, আরও বৃত্তান্ত হয়তো ভেতরের ব্যাপার জানতে পারবো পরে, তবে এই ঘোড়ামুখীর পিছন থেকে না কেস ছাড়ছে না, জানি না বাবা কি কেস কেস কেস। তো চলো যাই হোক, ভিডিওটা শেষ করছি, টাটা।